Duisalikের আজকের পর্বে দেখা যাবে অনিমেষ আঁখিকে জড়িয়ে ধরে আর বলে, তুই আমার আঁখি আগে কেন বলিসনি, কেন বলেছিলি যে তোর নাম ঝিলিক? তখন আঁখি বলে, বাবা আমি তো আগে জানতাম না, যদি জানতাম তা তক্ষুনি বলে দিতাম যে আমি আঁখি। এরপরে অনিমেষ ঝিলিককে জড়িয়ে ধরে, তারপরে ঝিলিকের দিকে তাকায় আর বলে, তুমি ঝিলিক মানে আমার পাখি। এরপর ঝিলিককেও কাছে টেনে নেয় অনিমেষ। তারপর দুই মেয়েকে একসাথে আদর করে অনিমেষ। এদিকে পুষ্প আর ভীমও কাঁদতে থাকে। এরপর পুষ্প বলে ভীমকে, তুমি কেন বললে, কেন জানালে, এবার আমার কি হবে, ওরা তো ঝিলিককে কেড়ে নেবে, আমি ওকে ছাড়া বাঁচব না। তখন ভীম বলে, দেখো এত বড় সত্যিটা আড়াল করা উচিত হবে না, আমরা তো বাবা মা হওয়ার সুযোগ পেয়েছি, তবে এবার অনিমেষ বাবুকেও তো সুযোগটা দিতে হবে। তখন ভীম বলে, আমরা তো শুধু বাবা মার হওয়ার অভিনয়টা করেছি, আমাদের তো কোনো সন্তান ছিল না। তখন পুষ্প বলে, আমরা শুধু অভিনয় করেছি, তার মানে আমি মা নয়, মা হওয়ার অভিনয় করেছি, তাহলে তো বলতে হবে আমি খুব বড় ভালো অভিনেত্রী। এই বলে কাঁদতে থাকে। তখন ঝিলিক দৌড়ে যায় মার কাছে, মানে পুষ্পর কাছে গিয়ে বলে, মা তুমি চিরকাল আমার মা ছিলে আর আমার মাই থাকবে, তোমার কাছ থেকে আমাকে কেউই কেড়ে নিতে পারবে না, তুমি কাঁদছো কেন? তখন আঁখিও আসে আর বলে, হ্যাঁ মা, ও ঠিকই বলেছে, যদি তুমি ঝিলিককে না আগলে রাখতো ওর অবস্থাও আমার মতো হতো, PRK ওকেও অনেক শাস্তি দিত। এরপরে তখন অনিমেষ বলে, হ্যাঁ ওই একজন প্রিয়রঞ্জন কাঞ্জিলাল, যার জন্য আমার আজ এই অবস্থা, মিথ্যে অপবাদে আমাকে জেল খাটিয়েছে আর এতটা বছর আমাদের নষ্ট হয়েছে। তখন দেবা বলে, ও শুধু আপনার ক্ষতি করেনি, ও অনেকের ক্ষতি করেছে, ওর অনেক শাস্তি পাওনা আছে। তখন ঝিলিক বলে, ওকে শাস্তি দেব আমরা, ওকে আমরাই দেখে নেব। এরপরে ওদিকে গৌরব ওখান থেকে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে অটোতে করে ওদের মা মানে রেবতীকে নিয়ে আসে ওখানে। তারপর এদিকে অনিমেষ বলতে থাকে, সবই তো ঠিক আছে, মনে হয় তোদের মাকে আর দেখতে পাবো না, কারণ PRK হয়তো তোদের মাকে বাঁচিয়ে রাখেনি। বলতে না বলতেই গৌরব রেবতীকে নিয়ে ওখানে চলে আসে। অনিমেষ তো দেখে চোখ দিয়ে জল পড়তে থাকে, কি বলবে মুখের আর ভাষা নেই। তারপর ওদিকে রেবতীও অনিমেষকে দেখে। তারপর দুজন দুজনের কাছে আসে। তখন রেবতী বলে, অনিমেষ তুমি ভালো আছো? তখন অনিমেষ বলে, আমি জীবনেও ভাবিনি যে তোমার সাথে কোনোদিনও দেখা হবে। তখন রেবতী বলে, আমি কিন্তু আশা রেখেছিলাম যে মৃত্যুর আগে অন্তত ভগবান একবারের জন্য হলেও তোমার সঙ্গে দেখা করিয়ে দেবে। তখন অনিমেষ বলে, তুমি আশা রেখেছিলে? তখন রেবতী বলে, হ্যাঁ, না হলে কি আমাদের মেয়েদের সঙ্গে আমার দেখা হতো, ওরাই তো আমাকে বাঁচিয়েছে। এরপর অনিমেষের সঙ্গে রেবতীর মিল হয়ে যায়। এদিকে দুই মেয়ে দুই জামাইও থাকে। এরপরে দেখা যায় দুই মেয়ে প্রতিজ্ঞা করে যে ওরাই PRK শাস্তি দেবে। বন্ধুরা, পরবর্তী পর্বটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।